ভাই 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 কই যান ভাই? ভাই আমার আপনার লগে লইয়া যান না।
ভাই বলছে যে লাস্ট পঁচিশশো টাকা নিব, পঁচিশশো টাকা হলে আপনার একটা কাজ জোগাড় করে।
কি বিদেশ আইলাম, চালালে কোন না নামাই দিল, কিচ্ছু চিনি না, জাগা টাগা বাসা জানি না, মোবাইলের সিমও নাই, টাকা পয়সা কিছু নাই, কই যাম কই খায়াম কিছুই বুঝি না। দালালে এত লাখ টাকা দিয়ে আনলো, কোনো গার্ডিয়ান নাই, কিছু নাই। এখন কই যাম, আমার অবস্থা কি হইব কিচ্ছু বুঝতে পারছি না।
দিনকাল কেমন চলতেছে ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। অবস্থা ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার কি অবস্থা লোকটা তো যাইতো বসা দেখলাম, এখনো বসে রয়েছে ওখানে।
কি সমস্যা নেই, চলেন জিজ্ঞেস করি।
চলে একটু জিজ্ঞেস করে।
কি অবস্থা ভাই, কোনো সমস্যা?
হ্যাঁ ভাই, সমস্যা দালালে এনই না রাখা গেছে, এখন কোনো খোঁজ খবর নাই। কইছে যে এক লোক আসবো, আইসা আমার নিয়ে যাইবো। তিন চার ঘন্টা বসে রয়েছি, এখন কোনো খোঁজ খবর নাই। ভাই খুব সমস্যার মধ্যে আছি ভাই।
ও তাই নাকি? তো এখানে আপনার একটা রাস্তার পাশে নির্জন জায়গায় বসাই দিয়ে গেল, আপনি কিছু বললেন না দালাল রে?
দালালে বলছে তো, দালালের উপর তো কিছু বলতে পারি না। বলছে লোক আইসা নিয়ে যাইবো, এখনো তো অনেকক্ষণ হয়ে গেছে। এখন
আমরা তো আসলাম মনে করেন, যাওয়ার সময় দেখলাম আপনি এখানে বসে রয়েছেন, এখন আবার রুমের দিকে যাইতেছি, এখনো দেখি যে আপনি এখানে বসে রয়েছেন।
ও ভাই কি করবো বুঝি না, হুম, বাসাও বুঝি না, কোনো কিছু নাই, মোবাইলও সিম নাই, আইসি তা কি- কি করলাম কিচ্ছু বুঝি না ভাই।
এখানে আপনার আত্মীয় স্বজন কেউ আসেনি? ফোন টোন দেয় নাই বা?
না ভাই, আত্মীয় আত্মীয় স্বজন আছে অনেক দূরে, ফোনটা নাম্বার টাম্বার তো নাই আমার কাছে, সিমও নাই, কি করবো, মোবাইলও টাকা পয়সা কিছু নাই। ভাই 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 কই যান ভাই? ভাই আমার আপনার লগে লইয়া যান না ভাই। ভাই আমার তো
ভাই দেখেন, বিদেশের বাড়িতে এখন আপনারা আমি কই নিয়ে যাবো, আমরা কোথায় নিয়ে যাবো? আমরা তো কোম্পানিতে কাজ করি।
ভাই ঠিক আছে তো ভাই, আমি অনেক বেতন লাগবে না প্রয়োজনে ভাই, একটা কাজ মিলাই দিয়েন ভাই। মানে কি করবো, খাওয়া দাওয়া কই থাকবো, কই কি করবো, প্রয়োজনে আপনারা ইনকাম করে পরে আপনার টাকা করে করে দেন ভাই।
আচ্ছা আপনি বসেন, আমরা একটু আসতেছি।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, একটু আইয়েন।
কি বলো ফারুক, একটা দাম কয়েটে একটা বড় হয়তো আপনি মেরে কয়েটে দুইটা টাকা পাই দইব, কি কো?
ওই জন্য ভালোই ভাই, যেহেতু লোকটা অসময় মধ্যে বসে রয়েছে, তাদেরও দরকার, আমরা একটা লোক লাগবো, দেখা যায়। হ্যাঁ,
আমরাও কিছু টাকা পয়সা পাইলাম ভালো হইব।
ভালোই ভাই।
বড় ভাইয়ের কল দিয়ে দেই, দুই তিন হাজার টাকা লজারি, এক হাজার টাকা নিয়ে দিয়ে দিব, দুই হাজার টাকা আমরা মাইরে দিব, কিন্তু তিনজনে পাঁচশো করে পনেরোশো লয়ে যাবো, আর পাঁচশো টাকা দিয়ে ফাঁটি দিয়ে যাবো। কি কও বলো, আর কি দেই, কেউ কয়টা টাকা পাওয়া যায় বলো।
ভাই এখন আসলে বিদেশের বাড়িতে কি কমু, কাজ কাম তো আর এমনি মিলে না।
ও ভাই,
বড় ভাই একজনের সাথে কথা বলছি, উনি হচ্ছে আপনার সৌদি আরবে টাকার বিনিময়ে কাজ নিয়ে দেয়। এখন আপনি দেশ থেকে আসছেন, টাকা পয়সা কিছু আনতে পারবেন না কোথাও থেকে।
ভাই এখন তো সম্ভব না, যদি এক দেড় মাস একটু সময় দেন তাহলে হয়তো বা কিছু নেওয়া যাবে আর কি ব্যবস্থা করে।
এখন দেখেন বিদেশের বাড়িতে টাকা পয়সা ছাড়া কেউ আপনার কাজ দিবে না এখন, কি ফারুক?
মানে বড় ভাই বলছে চার হাজার টাকা ওনারা দেওয়ান লাগবে, চার হাজার রিয়াল আর কি। আমরা ওনার বুঝাই মুঝাই বলছি তিন হাজার রিয়াল দিয়ে ওনারা মানাইতে পারবে কিছু নেই, মানে আপনি যদি তিন হাজার রিয়াল আনাইতে পারেন তাহলে।
তাইলে হয়তো আপনার এই আজকে আমাদের সাথে নিয়ে যাইতে পারি। বড় ভাই কাছে যদি উনি মানে এই লোক, তাহলে ওরে রুমে নিয়ে আসো, দেখি কালকে বসে একটা ভালো কোম্পানিতে কাজ দিয়ে দিন।
ঠিক আছে ভাই, তাইলে আমার একটু সময় দেওয়া লাগবে, তো একটু টাকা আনন্দ লাগবে তো, সেজন্য একটু যদি সময় দেন আমার নিয়ে যান, অসুবিধা না, আমি টাকা পরিশোধ করে দিব।
ভাই বলছে যে লাস্ট পঁচিশশো টাকা নিব, পঁচিশশো টাকা হলে আপনার একটা কাজ জোগাড় করে দেওয়া যাবে। এখন যদি আপনি যাইতে চান তাহলে আজকে আমাদের সাথে চলেন, আমাদের রুমে থাকবেন, কালকে বড় ভাই আপনার যে কোনো একটা কাজ কামের ব্যবস্থা করে দিবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই, আমি যাবো, অসুবিধা নেই, যাইতে রাজি আছি। নিয়ে নিয়ে যান আমার।
ওকে।
কি হয়েছে ভাই?
ওই যে কি কমো ছোট ভাই তোমার, তুমিও তো নতুন আইছিলে বিদেশ, এই লোকটা এন আইসা আমরা দেখি যে এখানে বসে রয়েছে, যাওয়ার সময় দেখলাম বসে রয়েছে, আসার সময় দেখলাম বসে রয়েছে। পরে কথাবার্তা বললাম একটু এমনি এমনি, এখন ও বলতেছে কিছু টাকার প্রয়োজন, ওই যে বড় ভাই একজন আছে না কাজ কাম দেয়, ওনারে কল দিলাম, উনি বললো যে ওকে নিয়ে আসো, যদি টাকা দেয় তাহলে আমি কাজ দিতে রাজি আছি। চলো।
সমস্যা নাই, নতুন লোক আইছে, রুমে নিয়ে আসেন।
আচ্ছা চলেন ব্যাগ।
ও ভাই নিয়ে যান।
বন্ধুরা, এভাবেই শেষ হয়ে যাচ্ছে হাজারো লাখো প্রবাসীর জীবন। সবাই সাবধান, দালাল হতে সাবধান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।